আসসালামু আলাইকুম। বড় সাইজের হিট প্রেস মেশিন দিয়ে কিন্তু হচ্ছে টি শার্টের যে লেবেলটা আছে কিংবা হচ্ছে ছোটো ছোটো লোগো, এগুলো আসলে হিট প্রেস করাটা কিন্তু একটু কঠিন, কেননা হচ্ছে এগুলো বড় সাইজ থাকে, এগুলো হিট উঠতে একটা টাইম লাগে, আবার হচ্ছে আপনার কারেন্ট বিলও কিন্তু একটু বেশি উঠে। আর আপনি যদি এই ধরনের ছোট হিট প্রেসগুলো ইউজ করেন তাহলে কিন্তু এগুলো খুবই দ্রুত হিট উঠে এবং এগুলো কিন্তু হচ্ছে আপনার হ্যান্ডি যে কোনো জায়গায় পোর্টেবল, আপনি কিন্তু হিট প্রেস করে আপনার স্টিকারটা বসাই দিতে পারবেন। তো এগুলো আমরা একটা কাজ করে দেখাবো, আর দেখাবো যে কত তাড়াতাড়ি এগুলো হিট ওঠে। দেখেন আমি মেশিনটা জাস্ট অন করলাম, অন করে আমার হচ্ছে টেম্পারেচারটা সেটিংস করা আছে, এখানে টেম্পারেচার আপনি চাইলে সেটিং করতে পারবেন। তো আমরা হিট ওঠা পর্যন্ত একটু অন্যান্য মডেলগুলোও দেখিয়ে দেই। সেটা হচ্ছে যে দেখেন এখানে একটা মডেল আছে, এটার সাইজটা একটু ছোট আর এটার সাইজটা হচ্ছে একটু বড়। এই যে দুইটার সাইজে হচ্ছে আপনার পার্থক্য। সো আমার হাতে এই যে এই ছোটো যেটা, এটা ৪,৫০০ টাকা প্রাইস পড়বে, আর এই যে এটা দেখতেছেন এটা পড়বে হচ্ছে ৫,০০০ টাকা প্রাইস। আর এগুলো হচ্ছে যে ক্যালোজি ব্র্যান্ডের। হ্যাঁ, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল মেশিন। আসলে অনেক নন ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায়, সেগুলো কিন্তু কোয়ালিটি তেমন একটা ভালো হয় না। আর এখানে কিন্তু একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেতে আপনি হচ্ছে টেম্পারেচার কত উঠতেছে সেটা কিন্তু দেখতে পাবেন। দেখেন কত দ্রুত ৭৬ ডিগ্রি পর্যন্ত উঠে গেছে। তো এটা কিন্তু আস্তে আস্তে উঠতেই থাকবে। আর এই সাইজ দেখতেছেন এটা হচ্ছে ৫ ইঞ্চি বাই ৫ ইঞ্চি একটা হিট প্রেস মেশিন। আসলে যাদের আসলে বড় ধরনের মেশিন কেনার মতো টাকা থাকে না বা বাজেট কম, তারা কিন্তু এই ধরনের মেশিন নিয়ে কিন্তু হিট প্রেস করতে পারবেন। আপনি কিন্তু চাইলে আপনার ডিটিএফ স্টিকারটা আস্তে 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 এইভাবে হিট প্রেস করতে পারবেন। আর অনেকে মনে করতে থাকতে পারেন যে আয়রন দিয়েই তো এই ধরনের কাজ করা যায়। আপনার যদি এই ধরনের চিন্তা থাকে আপনি আয়রন দিয়ে একটা করে দেখবেন, সেটা ফিনিশিং দেখবেন, আর হচ্ছে এই মেশিনগুলোর ফিনিশিং দেখবেন, আকাশ পাতাল ডিফারেন্স হবে। সো আপনি কিন্তু বাজেট কম থাকলে এটা নিতে পারেন। এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি হচ্ছে মাত্র ৮,০০০ টাকায় হিট প্রেস মেশিন, ক্যালোজি ব্র্যান্ডের। এখানে টেম্পারেচারটা শো করবে। সো আমাদের কিন্তু এই যে যেটা আমরা হিট প্রেস দিয়েছি, দেখেন কত দ্রুত হিট উঠতেছে। আর বড় মেশিনগুলো কিন্তু হিট উঠতে কিন্তু ৫-৬ মিনিট সময় লেগে যায়, যেখানে এগুলোতে হচ্ছে আপনি প্রায় কতক্ষণ ১-১.৫ মিনিটও সময় লাগে না হিট উঠতে। আমি একটু আগে অন করেছি, তো এটা ১৫০ পর্যন্ত উঠেছে। আমি চাইলে এই হিটে দিতে পারি, কিন্তু আমি এখানে সর্বোচ্চ হিট ১৮০ সেই পর্যন্ত তুলবো। আর আজকে হচ্ছে আমরা এই দেখেন এই স্টিকারটা, DTF sticker, Pikachu DTF sticker, এটা হচ্ছে আমরা একটু প্রিন্ট করে আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর, কতটা পারফেক্ট হয়। হ্যাঁ, সো আমরা একটু ওয়েট করি আমাদের হিট ওঠা পর্যন্ত। দেখেন এখানে কিন্তু ১৮০ ডিগ্রি সেলসিয়াস উঠে পড়ছে এবং হচ্ছে আমরা এটা দিয়ে জাস্ট একটা হিট প্রেস করতেছি। জাস্ট প্রেস করে ধরে রাখবেন, ১০ থেকে ১৫ সেকেন্ড ধরে রাখবেন এবং তারপরে উঠিয়ে ফেলেন। উঠিয়ে ফেললে কিন্তু জিনিসটা একদম পারফেক্ট প্রিন্ট হবে। উঠিয়ে ফেললাম।
একটু ঠান্ডা হলে জিনিসটা তোলা ভালো। আমাদের প্রিন্ট হয়ে গেছে অলরেডি, দেখেন কতটা সুন্দর ফিনিশিং আসছে, কত সুন্দর ফিনিশিং আসছে। সো এই ধরনের মেশিনগুলো কিন্তু EPSON বাজারে অ্যাভেলেবেল আছে, স্টকে অল্প কিছু এখন প্রোডাক্ট আছে। সো আপনারা যারা নিতে চান দ্রুত নিতে পারেন, চলে আসতে পারেন EPSON বাজারের শোরুমে। আমাদের কিন্তু আর কোথাও কোনো শাখা নাই। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ১৪ পুরানা পল্টন দারুস সালাম মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। এছাড়াও কিন্তু কুরিয়ার যোগে এবং হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। অনুরোধ থাকবে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন।